হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি তো ভালোই আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন বিছানাটা গোছাচ্ছি। এখন হচ্ছে বিকেল 5:30 বাজে। ছেলে গেছে পড়তে। আর জানো তো বাচ্চারা বাড়িতে থাকলে মানে বিছানার অবস্থা কি হয়ে যায় সেটা তোমরা জানোই ভালো করে, আর কি বলবো। আর দেখো বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেই জন্য এই বেড কভার একটা গায়ে দিয়ে শুয়েছিল। তো ও বেরিয়ে গেছে পড়তে, ও গেছে বিকেল 5টার সময়, আর আমিও একটুখানি শুয়েছিলাম। তো তারপর 5:30 বাজে আর অনেক কাজ পড়ে আছে, তো তাই আর না শুয়ে উঠে গেছি। উঠে এই যে এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর আজকে ভেবেছিলাম বেড কভারটা কাচবো, কিন্তু একেবারেই রোদ নেই, মেঘলা ওয়েদার। যেগুলো কেচেছি সেই কয়েকটা জিনিসই শুকনো হয়নি, একবার ঘরে মেলছি একবার বাইরে মেলছি, সারাদিন এই করে বেড়াচ্ছি। তো যাই হোক, কালকে যদি রোদ উঠে বেড কভারটা কেচে দেবো। তো এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে। বিছানা গোছানোর পর এই যে আলনাটা গোছাচ্ছি। আলনার মধ্যে দেখো কয়েকটা জামা কাপড় মেলে রেখেছিলাম, কারণ মেলার একদম জায়গা ছিল না। আমার এই নাইটি, তারপর দুটো কুর্তি, এইসব হেনা তেনা এগুলো একটু এধার ওধার করে মেলে রেখেছিলাম, কারণ ফ্যান চলছিল উপরে, ফ্যানের হাওয়াতে প্রায় শুকনোই হয়ে গেছে। আর সকাল থেকে তো একেবারেই রোদ নেই। আর এই যে যেগুলো বাইরে এখন রাখলাম ওগুলো হচ্ছে একটা ভেজা গামছা ছিল আর ছেলের একটা গেঞ্জি ছিল, ওটাকে কাচবো বলে রেখে দিলাম। কি বলো তো, ঘাম গন্ধ ছাড়ছে, তো রেখে দিলাম। আর এই যে এই নাইটিটাও একটা ফ্যানের মধ্যে শুকনো করতে দিয়ে দিয়েছিলাম, এই যে টেবিল ফ্যানটা দেখছো, এই ফ্যানটার মধ্যে রেখে দিয়েছিলাম। আর উপরে সেই সিলিং ফ্যান চলছিল, সেই হাওয়াতে শুকনো হয়ে গেছে। তো ব্যাস আনলা গোছানো হয়ে গেছে। আনলা গোছানোর পর এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর না রোজ আমি বিকেলেও ঘরটা মুছি, কিন্তু আজকে আর ঘর মুছবো না, কারণ বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে, একেবারেই রোদ নেই, আর ঘর আরও প্যাচ প্যাচ করবে। আর কি বলো তো, আমাদের একদম পুকুরের সাইডে বাড়ি তো, তাই না সবসময় ঘর বৃষ্টি টিষ্টি হলে না মানে ঘর উঠান সবসময় ভেজা। এই দেখো না উঠোনটা তো সবসময় ভেজাই থাকে। আর এই যে কলটার কাছে যেখানটা আমি ঝাড় দিচ্ছি ওখানে দেখো একটা কল লাগানো আছে। ওই কলটা থেকে মানে কলটায় আমি কি করি, বালতি নিয়ে এই যেখানটায় দেখতে পাচ্ছ পেছনে একটা চাতালের মতো করা আছে, ওখানে বাসন ধুই। হ্যাঁ, ওখানে মাঝে সাঝে কাপড় কেচে নিই, কিন্তু সবসময় তো মনে থাকে না, তাই ওখানে ভুলবশত ধোয়া হয়ে যায়। আর দেখো ওখানে ধুতে ধুতে একদম শ্যাওলা হয়ে গেছে। আর আমাদের উঠোনটা দেখো প্রায় সময় এরকম ভেজা ভেজা থাকে, দেখতেই পাচ্ছ একদম পুকুরের কাছেই একদম বাড়ি। তো সেই জন্য বিকেলে আজকে আর ঘরটা মুছিনি, আজকে শুধু ঝাড় দিয়েই দিয়েছিলাম। আর দেখো একটু হাওয়া দিয়েছে, তাতেই দেখো পাতা ভরে গেছে একদম উঠোনে। তো এই যে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো এত বাচ্চা বাচ্চা সাপগুলো হয়েছে এখন, মানে সন্ধে হলেই দেখি সাপগুলো ঘুরে বেড়ায়, তো সেই জন্য ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসছে, আর কি বলবো চোখটা একদম খারাপ হয়ে গেছে, চোখের মধ্যে কি একটা ঢুকে গেছে বলছে। দেখো না চোখ কিছুই দেখতে পাচ্ছি না, চোখের মধ্যে কিছুই ঢোকেনি। ও কি হয়েছে বলো তো, ওয়েলিংয়ের কাজ হয়েছিল, তো ওই ওয়েলিংয়ের দিকে তাকিয়েছে।
নতুনটা নিয়ে এসছো?
ওই ওয়েল্ডিংয়ের দিকে তাকাতেই চোখটা খারাপ হয়ে গেছে। এখন দেখো না, কালকে তো মনে ডিউটি যেতেই পারবে না ওই চোখ নিয়ে, কারণ এর আগেও দু তিনবার হয়েছিল, তাই আমার অভিজ্ঞতা আছে এইটার প্রতি। কারণ এর আগেও দু তিনবার আমার চোখে কি হয়ে গেল, আমার চোখটা কেমন লাগছে, চোখটা শুধু ঘষেই যাচ্ছে ঘষেই যাচ্ছে, সারা রাত ঘুমোতে পারেনি আর কাউকে ঘুমোতেও দেয়নি, মানে ও মা গো চোখটা কী হয়ে গেল এরকম বলে বলে শুধু এ করছিল। তো তারপর চোখের ড্রপ দিয়েছিল, মানে বলে নিয়ে এসেছিলাম মেডিসিন দোকান থেকে, ড্রপ দিয়েছিল, খাবার কিন্তু কিছু ওষুধ দেয়নি, শুধু ড্রপ দিয়েছিল। তো তিনবার ড্রপ লাগিয়েছিলাম আর বরফ দিতে বলেছিল, তো এটা করেই ঠিক হয়েছে। আর এখনও এটাও ঠিক ওইরকমই হয়েছে। তো যাই হোক, আমি এই যে দেখো বিকেলে সমস্ত কাজটা সেরে স্নান করে চলে এসেছিলাম সন্ধ্যা দেবো বলে। তো ঠাকুরের কাছে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর সমস্ত ফুল টুল সব তুলে দিয়েছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর দেখো আমি এখন তুলসীতলায় ঠাকুরের মানে তুলসীতলায় শঙ্খ বাজিয়ে এলাম। তো সন্ধ্যা দেওয়ার পর আমরা এই যে এখন একটু মুড়ি খাবো। তো এই যে মুড়ি মাখতে বসে গেছি, চানাচুর, পেঁয়াজ, আলু ভাজা, টমেটো, সর্ষে তেল সব কিছু দিয়ে মুড়ি মেখে বেড়ে নিয়েছি, চারজনের মুড়ি খাবো বলে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।